বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি মেলা 2024, বিশেষ করে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিনব্যাপী আজকে থেকে শুরু যে কৃষি মেলা, এই কৃষি মেলার আমাদের মাঝে আজকে উপস্থিত থাকার কথা ছিল কুমিল্লা 1 আসনের মাননীয় সংসদ সদস্য, উন্নত সমৃদ্ধ তিতাস বিনির্মাণ করার জন্য যিনি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের অভিভাবক মাননীয় সংসদ সদস্য মহোদয় ইঞ্জিনিয়ার আব্দুস সবুর উপস্থিত থাকার কথা ছিলেন। উনি অধিবেশন থাকার কারণে আমাদের মাঝে উপস্থিত থাকতে পারেননি। এই প্রোগ্রামটি শনিবার আয়োজনের বিশেষ নির্দেশনা ছিল, যদিও আমরা সময় সংক্ষিপ্ততা বিভিন্ন প্রোগ্রামের কারণে এটা পিছিয়ে দিতে হয়েছে। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এছাড়া শ্রদ্ধাভরে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ শহীদ এবং 2 লক্ষ নির্যাতিত মা বোনকে। শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা সহ মুক্তিযুদ্ধে সহযোগিতাকারী বিদেশি রাষ্ট্র সমূহের। এছাড়া শ্রদ্ধাভরে স্মরণ করছি 1975-এর ঘাতকের নির্মম বুলেটে শহীদ হওয়া জাতির পিতা পরিবারের সকল শহীদ সহ অন্যান্য শহীদদের। আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং কৃষক, অন্যান্য সদস্যবৃন্দ যারা আছেন, সুধীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, জাতির পিতা একটি উক্তি আছে যে সোনার দেশ গড়তে হলে সোনার মানুষ চাই। আমার যে সোনার মানুষ তৈরির পেছনে কৃষকদেরও অনেক বড় ভূমিকা আছে। এছাড়া জাতির পিতা বলেছিলেন যে আমার দেশের জনগণ যখন পেট ভরে খেতে পাবে, পাবে মর্যাদাপূর্ণ জীবন, তখন লাখো শহীদের আত্মা শান্তি পাবে। আপনারা এও জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর একটি অনুশাসন আছে যে 1 ইঞ্চি জায়গাও যাতে অনাবাদি না থাকে। তো এই অনাবাদি না রাখা, আমাদের যে সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা আমরা বিনির্মাণে, জাতির পিতার যে স্বপ্ন সোনার বাংলা আমরা বিনির্মাণ করব এবং 2041 সালের মধ্যে আমরা যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেখানে কৃষক, কৃষিজীবী যারা আছেন, আমাদের সকলকে কিন্তু ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে দেশকে সমৃদ্ধ, উন্নত দেশ নির্মাণ করতে হবে। আজকের এই অনুষ্ঠানে মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে আমার সকালবেলাও কথা হয়েছে। স্যার আপনাদের যারা কৃষক এবং যারা উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে সালাম এবং স্যার আপনাদের সাথে আজকে থাকতে পারলে খুবই ভালো ফিল করতেন। তারপরে স্যার পক্ষ থেকে জানাতে চান এবং আপনারা যাতে এই কৃষির যে মেলাটা, যে উদ্দেশ্যে মেলাটি, উদ্দেশ্যটিকে আপনারা সফল করেন, আপনারা নিজেদের বাড়ির আঙিনা থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রীর যে অনুশাসন, 1 ইঞ্চি জায়গা যাতে অনাবাদি না থাকে, সেইটাকে মাথায় রেখে সকলে সকলের বাড়ির আঙিনার প্রত্যেকটি অংশ সমন্বিত চাষাবাদ যে আমাদের উপজেলা কৃষি তাদের সহযোগিতা নিয়ে করতে পারেন, সেজন্য অনুরোধ থাকবে। এছাড়া জানেন মাননীয় প্রধানমন্ত্রীর কয়েকটি বিশেষ উদ্যোগ আছে, তার মধ্যে পরিবেশ সংরক্ষণ ও জীববৈচিত্র্য যে একটি গুরুত্বপূর্ণ অনুঘটক আছে। তো সেই জায়গায় আরো কয়েকটি বিষয় যেটা মেনশন না করে নয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে অনুচ্ছেদ 14-এ কৃষক শ্রমিক মুক্তি, আমাদের 15-তে যে মৌলিক অধিকারের ব্যবস্থা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো। এছাড়া 16-তে আছে মৌলিক অধিকারের পাশাপাশি কৃষকের উন্নয়নের জন্য যে কৃষি বিপ্লব, সেই বিষয়ে কিন্তু বলা আছে আমরা বিপ্লবের জন্য। এবং 18 কতে কিন্তু জীববৈচিত্র্য সংরক্ষণের বিষয় নির্দেশনা আছে। তো আমাদের জীববৈচিত্র্য যদি আমরা সংরক্ষণ করতে চাই, আমাদের ফসল, কন্দাল ফসল আজকে যে কৃষি মেলাটি হচ্ছে, এই কৃষি মেলার যে মেসেজ আপনার, আর কিন্তু কন্দাল ফসলগুলো সমস্যা হচ্ছে। কন্দাল ফসল কোথাও নাড়া খাচ্ছে মনে হয়। কন্দাল ফসল বিশেষ করে এখানে অনেকেই মেনশন করেছেন, আলু আছে, লতি আছে, অনেক ধরনের। এখানে কিন্তু আমাদের গ্রামীণ ঐতিহ্য কিন্তু আগে থেকেই আছে যে এই ফসলগুলো চাষবাস করা হয়। আমরা বাসায় বরুড়ায় কিন্তু অনেক বেশি কচুর লতি হয়। হ্যাঁ।